শোন ভাই, চারটির দাম কত যাচ্ছে?
চারটে আপনি দুই লক্ষ টাকা পর্যন্ত রাখা যাবে ভাই।
দুই লক্ষ টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে।
তাহলে পার পিস পড়তেছে আপনার পঞ্চাশ করে।
হ্যাঁ, পঞ্চাশ করে পড়তেছে।
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
না, দরদামের কোনো সুযোগ নেই, একদম।
একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমি অবস্থান করছি ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলতে থাকে, সকাল দশটা থেকে বিকাল অবধি এই হাটটি চলে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো, ছোট বড় মাঝারি যে বকনা, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, এবার সাথে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াম, খুবই ভালো মানের বকনা, দুটি কিন্তু সাদা কালো মিশ্রিত বকনা। আমরা এই দুইটি বকনার তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। দুইটি বকনায় কি জাতের বকনা?
Hybrid Friesian,
Hybrid Friesian. প্রথম যে বকনাটি, এই বকনাটির বয়সটা কেমন?
সাত মাস বয়স,
সাত মাস বয়স। হিট আসতে কেমন সময় লাগবে?
আরো পাঁচ মাস পালা লাগবে।
পাঁচ মাস পারলে পাঁচ ছয় মাস লাগতে পারে। বকনাটির দাম কেমন চাচ্ছেন এটা?
ওই চাওয়া পঁচানব্বই,
পঁচানব্বই। বিক্রি আশি হলে বিক্রি হবে।
আশি হলে বিক্রি করবো।
দর্শক, এই বকনাটি উনি আশি হাজার টাকা হলে বিক্রি করবেন এমন তথ্য দিয়েছেন। ওনারা আমাদের কাছে যে তথ্য দিয়ে থাকে, যে দাম শেষ বলে দেয়, ওখান থেকেও কিন্তু আপনারা কিছু কম পাবেন। এর একটু তলাবারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন তলাবার ভালো। ওনার আরেকটি বকনা রয়েছে, এই বকনাটির একটু দাম জানবো। ভাই, এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
ওই দাম পঁচাশি,
বিক্রি হবে কেমন?
ওটা পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven two three nine three seven two one
Zero one seven two three nine three seven one
seven zero.
seven zero. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বকনাটির বয়সটা কেমন?
ওই সাত মাস।
সাত মাস না? এটা আপনার খামারের না কেনা?
কিনা কিনা।
কেনা না? দাম কেমন চাচ্ছেন?
নব্বই।
নব্বই দাম চাচ্ছেন।
নব্বই। হুম।
কেমন দাম হলে বিক্রি হবে?
পঁচাত্তর আশি।
সত্তর আশি। হুম, ঠিক আছে, ভালো থাকবেন। এই যে দেখুন তলার যে ঝোলটা, দেখুন তলার ঝোলটা উনি দেখালেন। তো আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা জাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত,
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। বয়সটা কেমন হবে?
পাঁচ থেকে ছয় মাসের মতো হবে।
পাঁচ থেকে ছয় মাস। দাম কেমন চাচ্ছেন বকনাটি?
দাম ছয় হলো এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশে তো গাভী বাছুর হবে বল ভাই।
অবশ্যই হবে, কিন্তু এরকম জাত হবে না।
আচ্ছা, বকনাটি ফিক্সড কেমন দাম হলে বিক্রি হবে?
পাঁচ হাজার হলে বিক্রি করবো, এক লাখ পাঁচ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচ। দর্শক, এই বকনাটি এক লাখ পাঁচ। কেন এক লাখ পাঁচ আমরা জানবো, দেখি কি এর মধ্যে বিশেষত্ব আছে। এই বকনাটি কিন্তু সাইওয়াল মিশ্রিত, এই যে দেখতে পাচ্ছেন, এবং ওলানের ঝোলটাও কিন্তু অনেক রয়েছে। তো চারটি বাট, লম্বা বাট, হলিস্টিন ফ্রিজিয়ান এবং সাইওয়াল মিক্সড আছে এই বকনাটি। তো এই বকনাটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। ওনার ও পাশটাতে কিন্তু আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। বাউল ভাই, এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাই এক লাখ দশ,
দাম ছয় এক লাখ দশ। বিক্রি হবে কেমন দামে?
নব্বই হাজার হলে বিক্রি করবো।
নব্বই হাজার হলে বিক্রি হবে। এর এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
আছে, হালকা পাতলা আছে।
হালকা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন আশি পঁয়ষট্টি তিয়াত্তর উনপঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। বন্ধুরা, আমরা বাবুল ভাইয়ের দুইটি বকনা দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম সাগর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গত বৃহস্পতিবারে ধাপের হাটে দুইটি বকনা দেখছিলাম, আপনার দুইটি বিক্রি হয়েছে।
ভাই জোড়া ধরে বিক্রি আছে ভাই।
কত যমজ বাচ্চা ছিল?
হ্যাঁ, জমজ বাচ্চা ছিল।
কত বিক্রি করছিলেন?
দুই লক্ষ দশ হাজার। দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ।
হুম,
আপনি বলেছিলেন দুই লাখ পঞ্চাশ হলে বিক্রি হবে, এমনটা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ বাজার হিসেবে বিক্রি করে দিছি।
যাই হোক, বাজারের আচ্ছা দর্শক, বৃহস্পতিবারে যে ধাপের হাটের ভিডিও ছিল, সাগর ভাই দুইটি অসাধারণ বকনা ছিল, আপনারা চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে। তো সাগর ভাই, আজকেও কি দুইটি জোড়া ধরে বিক্রি হবে?
জোড়া ধরে নিলে জোড়া ব্যাংকে করলে ব্যাংকে।
এটা তো যমজ না।
না না, এটা জমাস না।
আচ্ছা, এ বকনাটির বয়স কেমন?
এটা বয়স কত হয়েছে? চার থেকে পাঁচ মাস।
তেরো থেকে পাঁচ মাস।
হুম, যাতে অরিজিনাল ফিজিয়ান।
যাতে কি এটা Original Friesian. দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের কিন্তু চোট থাকবে না, পেছন সাইডটা চওড়া হবে এবং গলকম্বল থাকবে না, নাভি থাকবে না, যেগুলো ফ্রিজিয়ানের ভালো পার্সেন্ট রয়েছে। আর যেগুলো সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড, সেগুলো কিন্তু নাভি রয়েছে। একটু আগে যে বকনাটি আপনাদেরকে দেখাচ্ছি। সাগর ভাই, এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
সব পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে ভাই।
দেখি, পঁচাত্তর হলে বিক্রি হবে, ষাটের মধ্যে বিক্রি হবে না?
হুম, সত্তর পর্যন্ত দাম হয়ে গেছে।
সত্তর পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
আমার কি বাজারটা একটু বেশি মনে হচ্ছে?
বাজার বেশি না, বাচ্চা ভালো, মানে ভালো জাতের মানের বাচ্চা নিলে টাকা দিলে অনেক দুই হাজার বাজার আছে বেশি দিলে বাচ্চা জাত টাকা দুই হাজার বেশি দেওয়াই লাগে।
বাচ্চা ভালো। বন্ধুরা, আপনারা শুনলেন সাগর ভাইয়ের কথা। আমরা সাগর ভাইয়ের কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বকনাটির আর ছোট হলেও গেট আপটা কিন্তু ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দরদাম হচ্ছে, উনি চেয়েছে পঁচাশি হাজার। ওনার যে আমি যা শুনলাম, ওনারা কত দরদাম দিচ্ছে আমরা এখনো জানতে পারি নাই। ওনারা চামড়া কিন্তু টেনে টেনে দেখাচ্ছে এবং কান দেখতেছেন এবং দাঁত দেখতেছেন। এই যে দাঁত অনেক সময় কিন্তু ছোট কিন্তু বয়স হয়ে গেছে, দাঁত হয়ে যায়, এমনও কিন্তু ঘটনা। ভাই, ওই সাদা বকনাটি যে নিয়ে গেল, ওইটার দাম কেমন চাচ্ছেন?
ভাই ওটা চাও পঁচাশি, ওটা পঁচাত্তর হলে বিক্রি হবে, একই দামে দিবে।
দুটা একই দামে, সেম দাম।
হ্যাঁ, একই দাম, সেম দাম।
কেউ যদি বকনা কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
বন্ধুরা, আপনারা যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এই বকনাগুলো একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। বকনাগুলোকে কিন্তু ঘাস খাওয়াচ্ছেন, আমরা জানার চেষ্টা করব আসলে এই বকনাগুলো কেমন দরদামে বিক্রি করবেন। আহ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কালো একটি বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা?
এ কেউ অজনে ফিরে
অরিজিনাল ফ্রিজিয়ান, সাইল মিক্সড আছে।
আছে এক
আচ্ছা, এই বকনাটির বয়সটা কেমন?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে নব্বই হাজার,
বিক্রি?
সত্তর পঁচাত্তর হলে বিক্রি।
দর্শক, এই বকনাটি কেমন দরদাম হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বকনা ওনার নিয়ে গেলেন ওই পাশে, এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত। ভাই, ওই বকনাটি বয়স কেমন?
ওই ছয় সাত মাস।
ওই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচানব্বই, বিক্রি পঁচাত্তর আশি হলে বিক্রি।
বিক্রি পঁচাত্তর আশি হলে বিক্রি হবে। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এ পাশ সাথে দেখতে পাচ্ছেন চারটি বকনা, ছোট বকনা, সবগুলো কিন্তু ফ্রিজিয়ানের বকনা, কালারফুল বকনা সবগুলোই। আমরা এই বকনাগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে সোহান ভাই রয়েছে আহ ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম সোহান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চারটি বকনা দেখতে পাচ্ছি, প্রায় সেম বয়স, সেম উচ্চতা, এগুলো তো সব ফ্রিজিয়ান, holstein ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ সেম। হ্যাঁ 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 holstein ফ্রিজিয়ান বাচ্চা।
এই বকনাগুলোর বয়সটা কেমন?
বয়স কত হবে? পাঁচ মাস করে বয়স হবে।
পাঁচ মাস, এক মাস, দেড় মাস এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হতে পারে, স্বাভাবিক।
আচ্ছা, এই যে একটি বকনা, এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
চারটে লট বলে দিই ভাই একদম।
চারটে লট।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
তার আগে একটু তলাবারটা দেখান। দর্শক, চারটি উনি লটে বিক্রি করবেন, আমরা জানবো।
দেখেন,
এই যে দেখুন তলাবারটা দেখুন, উনি তলাবারটা দেখাচ্ছেন প্রথম যে বকনাটির। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় যে বকনা ওইটার একটু ওলান তলাটা দেখাবেন, বাটগুলো কেমন সেগুলো কিন্তু দেখাবেন। এগুলো ছোট বাচ্চা, এগুলো আসলে তলা কিন্তু ওইভাবে হবে না। তারপরে চারটি বাট দেখতে হবে। এই যে দেখুন চারটি বাট ঠিক আছে কিনা। সর্বশেষ ওনার যে আরেকটি বকনা, এই বকনাটির একটু তলাবারটা আমরা দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো যাই হোক, এখন আমরা এই চারটি বকনা লটে কত টাকা দাম চাই আমরা জানি। শোন ভাই, চারটির দাম কত যাচ্ছে?
চারটে আপনি দুই লক্ষ টাকা পর্যন্ত রাখা যাবে ভাই।
দুই লক্ষ টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে।
তাহলে পার পিস পড়তেছে আপনার পঞ্চাশ করে।
হ্যাঁ পঞ্চাশ করে পড়তেছে।
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
না, দরদামের কোনো সুযোগ নেই, একদম সীমিত সময়ের জন্য অফার।
একদম। কেউ যদি সিঙ্গেল নিতে চায়, কেউ যদি একটা নিতে চায়
একটা নিতে চাইলে দাম বেশি পড়বে ভাই।
একটু বেশি পড়বে, বেশি না অল্প।
হ্যাঁ একটু বেশি পড়বে, অল্প।
দর্শক, অনেকে কিন্তু ছোট বকনা কিনতে চান, চারটি বকনা আপনারা পাবেন দুই লাখ টাকা দিয়ে। সোহান ভাই এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো এগুলো ছোট হলেও কিন্তু মানটা ভালো। এগুলো দুধের একটু ঘাটতি রয়েছিল, সে কারণে কিন্তু এই বকনাগুলো তেমন সারে নাই। এই বকনাটি কিন্তু সবচাইতে পার্সেন্টেজের বাচ্চা। চারটি বাচ্চার মধ্যে এই বাচ্চাটা কিন্তু খুবই ভালো মানের বকনা। আমরা সোহান ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। যারা সোহান ভাইয়ের কাছ থেকে বকনা কিনতে চান তারা সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করে ডাকুমারা হাট অথবা ধাপের হাট অথবা রানীগঞ্জ হাট, উনি কিন্তু তিন হাটই করে থাকেন। আমরা সোহান ভাই, সোহান ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero seven four six four nine double five.
বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।